নমস্কার, Gulf জীবন একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমি বানিয়েছিলাম বাড়িতেই কেমনভাবে ভেজিটেবল চপ, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি বিট, গাজর আর আলু। গাজরের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, বিট গাজরের পরিমাণটা আপনারা চাইলে সমান সমান দেবেন। আমার কাছে গাজর একটু কম ছিল তাই একটু পরিমাণটা কম হয়ে গিয়েছে। এখানে বিট, গাজর, আলুকে আমি তাওয়ার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কষানো হয়ে গিয়েছে, পুরো গরম ধোঁয়া বেরোচ্ছে। আমি কিন্তু তার মধ্যে একটু ভাজা বাদাম দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি কেটেছি স্যালাডের জন্য। স্যালাড পরে সার্ভিংয়ের সময় স্যালাড একটু সাইডে দিলে ভালো লাগে দেখতে, যেরকম দোকানে দেয় সেরকমই করার চেষ্টা করেছি। এরপর বিট, গাজর আর আলুর যে মিক্সচারটা আমি বানিয়েছি ওটাকে একটু ব্রেড ক্রাম্বস দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাতে করে ক্রাঞ্চিটা আরও একটু ভালো হবে। এটা চাইলে আপনারা স্কিপ করতেও পারেন, কিন্তু আর একটু ক্রাঞ্চি হওয়ার জন্য এটা আমি মিক্স করি। আর এরপর একটু একটু নিয়ে যেরকম আপনারা শেপ দিতে চান, আমি দোকানে যেরকম লম্বা লম্বা শেপ হয় ভেজিটেবল চপের সেরকমই লম্বা লম্বা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এরকমভাবে সবগুলো আমি আগে বানিয়ে নেব। বানানোটা খুবই সহজ, হাতে এরকমভাবে নিয়ে লম্বা লম্বা শেপ দিলেই এটা দোকানে যেরকম শেপ হয় সেরকমই চলে আসবে। কোনো মানে রকেট সায়েন্স এর মধ্যে নেই, খুবই সহজ বানানোর পদ্ধতি। তো আস্তে আস্তে করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন দুটো বিট, একটা গাজর, একটা আলু থেকে এতগুলো চপ আমার বানানো হয়েছে। আপনারা এই থেকে ধারণা নিতে পারেন যে কতটা পরিমাণ আপনারা বানাবেন। আর এগুলো বানানো হয়ে যাওয়ার পরে একটা বাটিতে জল নিয়ে তাতে এক চামচ আমি ময়দা দিয়েছি, ময়দার একটা স্লারি বানিয়ে নিচ্ছি। এটাতে ডিপ করতে হবে, তার জন্যই আমি একটা ময়দা স্লারি বানিয়েছি। আর ময়দা স্লারিটা বানানো হয়ে যাওয়ার পর একটা প্লেটে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এরপর এই যে যে শেপগুলো দিয়ে রেখেছিলাম বিট, গাজর, আলুর, এগুলোকে প্রথমে ময়দা স্লারিতে ডিপ করে নেব আর তারপর এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে মাখিয়ে নেব। ব্রেড ক্রাম্বস এরকমভাবে মাখিয়ে নিলেই ওটা গায়ের মধ্যে পুরো লেগে যাবে। আর এটাকে আমি ডবল কোটিং করেছিলাম, একবার ব্রেড ক্রাম্বস লাগানোর পর তারপর আরও একবার ময়দাতে ডিপ করে সেটাকে আরও একবার ব্রেড ক্রাম্বস লাগিয়েছি। ডাবল কোটিং করলে ক্রাঞ্চি ভাবটা আর একটু বেশি হয়। আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করেও এটাকে ভাজতে পারেন, তবে ডাবল কোটিংয়ে টেস্ট আরও বেটার হয়, দোকানের মতো স্বাদটা আসে, ক্রাঞ্চি অনেক বেশি হয়। এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে চারিপাশটা ভালো করে ব্রেড ক্রাম্বসের প্রলেপ দিয়ে দিতে হবে, যাতে কোথাও ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে সেই জায়গাটা ফাঁকাই রয়ে যাবে। তো ভালো করে ব্রেড ক্রামস এর মধ্যে মাখিয়ে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে সবগুলোকে করে নিতে পারেন, করে তারপর আপনি এটাকে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন নেক্সট দিন ভাজার জন্য, আবার সঙ্গে সঙ্গেও ভাজতে পারেন। আমি সাজেস্ট করব একসাথে সবগুলো কোটিং করে নিয়ে তারপরে আপনারা তেলে ভাজবেন, কারণ কোটিং করতে একটু সময় লাগে, তখন কি তেল হয়তো কড়াইতে আরও বেশি হয়ে যাবে গরম। তো কড়াইতে কিন্তু যখন তেলটা খুব গরম হবে, ধোঁয়া আসবে, সেরকম টাইমে কিন্তু এগুলো ভাজতে হবে। এটাই একটা সতর্কতা বা একটা নিয়ম পালন করতে হয় এটার মধ্যে এই চপ ভাজার জন্য। ফুটন্ত ধোঁয়া বেরোচ্ছে এরকম গরম তেলে আস্তে আস্তে করে চপগুলো সব ভেজে নিন, আর যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত ভাজবেন। আর সুন্দর একটা ব্রাউন কালার চলে এলেই সেগুলো আস্তে আস্তে করে তুলে নেবেন। এই যে দেখুন, আমি আস্তে আস্তে করে সব চপগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটে এরকমভাবে সার্ভ করছি। একটু সামান্য স্যালাড, একটু কেচাপ এসব দিয়েই এটা খেতে ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, bye bye আজকের মতো।